নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। প্রবল উৎসাহ-উদ্দিপনার মধ্য দিয়ে বৃহস্পতিবার বিকাল থেকে ভাগাবাজার জামে মসজিদে চলছে ঈদে মিলাদুন্নবী উৎসব। বৃহস্পতিবারের মতো শুক্রবার সন্ধ্যায়ও প্রচুর ধর্মপ্রাণ মানুষ এসে ভিড় জমান ঈদে মিলাদুন্নবী উৎসব প্রাঙ্গণে। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে প্রতিদিনই চলছে ওয়াজ, দুরুদ ও নাতে রাসুল অনুষ্ঠান। শুক্রবার কমিটির কর্মকর্তারা বলেন, শনিবার রয়েছে আকর্ষণীয় নাতে রাসুল ও গজল প্রতিযোগিতা। তো চলুন, শুক্রবার ভাগাবাজার জামে মসজিদে চলা ঈদে মিলাদুন্নবী উৎসবের কিছু মুহূর্ত দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
জামে মসজিদে বিশাল প্যান্ডেল এর যে আয়োজন করা হয়েছে, এতে খুব সুন্দর আলোকসজ্জায় সজ্জিত। বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে যে আয়োজন হয়েছে, এতে খুব সুন্দর যুব সমাজে অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর আয়োজন করা হয়েছে। এতে এতে বিশাল প্যান্ডেলের যে আলোকসজ্জায় সজ্জিত এত সুন্দর হয়েছে বিশ্বনবী জন্মদিন উপলক্ষে। বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন ব্যাপী যে আয়োজন করা হয়েছে, এতে খুব সুন্দর ভাবে আয়োজনটা ভাগাবাজার জামে মসজিদ পরিচালনা কমিটি যে সুন্দরভাবে আয়োজন করে হয়েছে, এতে বরাক উপত্যকার বিশিষ্টজন ওয়াজ। এতে আগামী শনিবার গুজরাট হইতে বিশিষ্ট নাতখা উপস্থিত থাকবেন। এতে বরাকবাসী, সমগ্র বরাকবাসী জনগণ দোয়া আশীর্বাদ নেওয়ার জন্য ওনারা উপস্থিত থাকবেন।
করে সময় দেখা যায়।